হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো Free Time zero seven নিয়ে চলে এসেছে একটা নতুন চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ হচ্ছে গাছের মধ্যে ঝুলে থাকতে হবে। তো আমাদের প্লেয়ার আছে, চলো আমরা প্লেয়ারদের আমাকে নাম জেনে নেব। তোমার নাম কি?
নসিম, সোহেল, বাহাদুর, সারুজ, মিরাজ, সিমরান দাস, সেলিম আক্তার, রিয়াজ ইসলাম।
তো চলো আমরা সবারই নাম জেনে নিলাম। এবার এক এক করে সবাই গাছের মধ্যে চড়তে দেখতেই পাচ্ছ চড়ছে। তারপরে আমরা সবাইকে নিজের নিজের পজিশন ধরিয়ে দেব, তারপরে শুরু করে দেব। যে যতক্ষণ অবধি ঝুলে থাকতে পারবে, যে বেশি ঝুলে থাকতে পারবে শেষ অবধি, সে পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো চলো দেখা যাক, গাছের মধ্যে চড়ার জন্য প্রস্তুত সবাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের প্লেয়ার সবাই গাছের মধ্যে চড়ে গেছে, আরও প্লেয়ার আমাদের চড়ছে। তো বাঁশি বাজালে শুরু করে দেব। সবাই নিজের নিজের পজিশন নেওয়ার জন্য প্রস্তুত। তো আমাদের প্লেয়ার দেখতেই পাচ্ছ কতজন আছে। তো আমাদের খেলার মধ্যে দুইজন বাদ চলে গেল, কারণ ওরা ছোট আছে, পারবে না অত দূর থেকে ঝুলে থাকতে। তার জন্য এখন আমাদের যারা আছে তাদেরকে নিয়ে আমরা খেলা শুরু করব। সবাই কি প্রস্তুত? তো রেফারি বাঁশি বাজাও, চালু।
ভাই আমটি ধরিয়ে
তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই ঝুলে আছে।
আমটি ধরি আমটি
যে শ্বাস অব্দি শেষ অবধি ঝুলে থাকতে পারবে সে পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক কে কতক্ষণ অবধি ঝুলে থাকতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওদের অসুবিধা হতে শুরু করে দিয়েছে। আর ঝুলাঝুলি করেন না। দুইজন প্লেয়ার আমাদের বাদ পড়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনো অবধি আমাদের পাঁচজন টিকে আছে। তো দেখা যাক পাঁচজনের মধ্যে কে কে টিকে আছে। তো চলো আমরা জেনে নিব। বাহাদুর, তুমি কি কতক্ষণ থাকতে পারবা? তো আরেকজন বাদ পড়ে গেল, দেখতেই পাচ্ছ নসিম। তো বাহাদুর, তুমি কতক্ষণ ঝুলে থাকতে পারবা?
দু মিনিট,
দুই মিনিট। তেজামুল দশ মিনিট।
দশ মিনিট,
কমান্ডো পনেরো মিনিট।
পনেরো মিনিট,
তুই কতক্ষণ দেখতে পারবি মিরাজ?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। তো দেখা যাক কে কতক্ষণ অবধি টিকে থাকতে পারে। এখন আমাদের প্লেয়ার আছে মাত্র চারজন। তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই ঝুলে আছে। তো শেষ অবধি যে থাকতে পারবে সে পেয়ে যাবে আমাদের কাছ থেকে আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক কে শেষ অবধি টিকে থাকতে পারে। এ বাহাদুর পড়ে গেছে। তো বাহাদুর কেন পড়ে গেলা, থাকতে পারছিল না, হাত জ্বলে যাচ্ছে।
না, হাতগুলো চলে যাচ্ছে,
তো চলো এখন আমাদের আছে মাত্র তিনজন, তিনজনের মধ্যে কে থাকতে পারে বেশি দেখা যাক। আর ঝুলে রাখতে হবে। ও কমান্ডো পড়ে গেছে। কমান্ডো কি হয়েছিল?
পনেরো মিনিট থাকবো, পনেরো মিনিট।
পিছলে গেছে। তো চলো দেখা যাক, আর দুইজন আছে, দুইজনের মধ্যে কে বেশি। ও মিরাজ শেষ, এখন উইন হয়ে গেছে তেজামুল। তেজামুল দেখা যাক কমপ্লিট করে দিয়েছে। তো আমাদের খেলার উইনার তেজামুল।
ভালো না।